হাস্যকর কর্মকাণ্ড চলছে সরকারের মধ্যে। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে হাস্যকর কর্মকাণ্ড চলছে নির্বাচন কমিশনে এবং নির্বাচন কমিশন নতুন করে তাদের যে প্রতীকের গেজেট, সেই প্রতীকের মধ্যে নির্ধারিত প্রতীক জাতীয় নির্বাচনের ক্ষেত্রে সেখানে শাপলা কলি অন্তর্ভুক্ত করেছে। তার মানে এনসিপিকে তারা শাপলা কলি দিতে চায়, শাপলা থেকে শাপলা কলিতে এসেছে তারা। তাহলে শাপলা দিতে আপত্তি কোথায়? এনসিপিকে যখন আপনি শাপলা কলি দেবেন তখন এনসিপি কি মিছিলে বলবে শাপলা কলি শাপলা কলি, নাকি মিছিলে বলবে শাপলা শাপলা? আস্তে আস্তে কলিটা ছোট হয়ে যাবে, শাপলাটা অনেক বড় হয়ে যাবে। তার মানে কি কৌশলে এনসিপির মতামত মেনে নেওয়ার এটা একটা প্রক্রিয়া, নাকি পুরো দেশটাই আদতে এনসিপি চালাচ্ছে সেটাই প্রমাণিত হতে যাচ্ছে? নির্বাচন কমিশন কি বলছে, এনসিপি কি বলছে, একটু চলুন বুঝে ওঠা যাক। এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশন, আজকে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে তাদের জাতীয় নির্বাচনের ক্ষেত্রে প্রতীকের যে তালিকা সেখানে তারা শাপলা কলি অন্তর্ভুক্ত করেছে এবং হাস্যকরভাবে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে যে এটা কারো চাপে করা হয়নি, নির্বাচন কমিশনের ইচ্ছা হয়েছে, তারা মনে করেছে, তাই সে এই প্রতীক তারা অন্তর্ভুক্ত করেছে। অন্যদিকে এনসিপি নেতারা বলছেন যে শাপলার পরিবর্তে শাপলা কলি অন্তর্ভুক্ত করা এটা একটা প্রতারণা, মানে এখনও তারা প্রতারণাই খুঁজছে। নির্বাচন কমিশন কি এতই পাগল হয়ে গেছে যে এনসিপির সঙ্গে একটা বনিবনা না করে শাপলা কলি অন্তর্ভুক্ত করেছে? আমার তো মনে হয় না যে এত পাগল হয়েছে। তলে তলে, মানে ব্যাপারটা ওই রকম একটা প্রবাদ আছে যে তলে তলে কলা খাও কেউ বুঝতেই পারেনি, কিংবা ওই কাক গাছের ডালে বসে মল ত্যাগ করে, সে মনে করে নিচের মানুষ কিচ্ছু টের পাবে না। ব্যাপারগুলো ওই দিকেই যাচ্ছে বোধহয়। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম বলছে, এখন টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে কারো চাওয়াই তালিকা পরিবর্তন হয়নি, কমিশন মনে করেছে বলেই করেছে ইসি সচিব। কি হাস্যকর মন্তব্য। সেখানে বলা হচ্ছে যে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেছেন, কোন দল কোন দল কোন প্রতীক চেয়েছে সে বিবেচনায় তালিকা সংশোধন করা হয়নি। তাহলে কি জন্য করলেন? ঘোড়ার আন্ডা পাড়ার জন্য করেছেন? এমনি এমনি করেছেন? কে বলেছে আপনাকে নতুন করে? আপনার তো নির্বাচনী তালিকা গেজেট হয়ে গেছে, আপনি গেজেটে অনেকগুলো তালিকা নতুন তালিকা দিয়েছেন, আপনি তারপরে আবার হঠাৎ করে একটা শাপলা কলি আপনি অন্তর্ভুক্ত করলেন কেন? এটা কি পাবলিক বোঝে না? পাবলিক কি মানে ফিডার খায়? পাবলিক কিছুই বোঝে না, আপনারাই সব বোঝেন। ব্যাপারটা এরকম পর্যায়ে চলে গেছে। সহজ সরলভাবে স্বীকার করলেই তো হয় যে একটা সমঝোতা করার জন্যই এটা করা হয়েছে। ইসি মনে করেছে তাই তালিকা হালনাগাদ করেছে।
এ এক প্রশ্নের উত্তরে তিনি এই বলেছেন। প্রতীকের তালিকায় শাপলাকলি যুক্ত করার বিষয়ে ইসি সচিব বলেন, বিরূপ মন্তব্যের বিবেচনায় প্রতীকের তালিকা সংশোধন করা হয়েছে। ইসি মনে করেছে শাপলা রাখা যেতে পারে ইসি মনে করেছে শাপলা রাখা যেতে পারে, এটা কারো দাবির প্রেক্ষিতে নয়। শাপলা ও শাপলা কলির মধ্যে পার্থক্য রয়েছে। তিনি আরও বলেন, কে চেয়েছে বা কে না চেয়েছে ইসি মনে করেছে বলেই করেছে। শাপলা ও শাপলা কলির মধ্যে পার্থক্য রয়েছে। কোনো দলের এটি নেয়া না নেয়ার বিষয়ে ইসি ভাবছে না। কমিশন যেটি মনে করেছে সেটিই করেছে। মানে কমিশন যা ইচ্ছা তাই করতে পারে, এটাই তো এটাই তো মানে বলতে চাচ্ছেন যে কমিশন যা ইচ্ছা তাই করতে পারে, যেভাবে ইচ্ছা সেভাবে খেলতে পারে। আর আমরা জনগণ, আমরা আপনাদের মানে আপনারা বিন বাজাবেন আর আমরা নাগিন ড্যান্স দেব। এটাই এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। প্রতীকের বিষয়ে এনসিপির বক্তব্যের প্রেক্ষিতে জানতে চাইলে ইসি সচিব বলেছেন, কোনো রাজনৈতিক দলের মন্তব্যের বিষয়ে জবাব দিতে চাই না, কমিশনের বিষয়ে নিরপেক্ষ থেকেই কাজ করছি। গণভোট ইস্যুতে বলেছেন গণভোটের সিদ্ধান্ত হয়নি। এই যে এই যে এই যে প্রতীক নিয়ে নতুন সার্কাস দেখালো নির্বাচন কমিশন, এখন কয়েকদিন দুই চার দিন হয়তো এনসিপি বলবে যে এটা প্রতারণা, এটা নাটক, এটা এই ওটা ওই, তারপরে এক সময় দেখা যাবে যে এনসিপির প্রতীক শাপলা কলি হয়ে গেল, কারণ শাপলা শব্দটা আছে। পরবর্তীতে যেটা দেখা যাবে সেটা হচ্ছে যে বড় বড় কোম্পানির মার্কেটিংয়ের ক্ষেত্রেও দেখা যায় যে মানে ছাড়ের ক্ষেত্রে বলা হয় বড় বড় দোকানে বড় করে লেখা থাকে সত্তর পার্সেন্ট ছাড়, আর নিচে ছোট্ট হয়তো আট ফন্ট কিংবা দশ ফন্টে ছোট্ট করে লেখা থাকে শর্ত প্রযোজ্য। গ্রামীণ ফোনের বিজ্ঞাপনেও কিংবা বিভিন্ন ফোনের বিজ্ঞাপনেও এই এই অফার ওই অফার, কোনায় নিচে দেখবেন ছোট্ট করে লেখা শর্ত প্রযোজ্য। ওইভাবেই এরপর থেকে এনসিপি যখন প্রতীক হিসেবে পোস্টার ছাপাবে তখন বড় করে লিখবে শাপলা, আর কলিটা লিখবে শাপলার লয়ে আকারের আকারের নিচে ছোট্ট করে লিখবে কলি, তার মানে প্রতীক হয়ে গেল শাপলা। টেকনিক খাটালে অনেক কিছুই খাটানো যায়, এবং এই টেকনিকেই যে তাদের মধ্যে একটা সমঝোতা হয়েছে এটা সহজভাবে স্বীকার করলেই তো হয়। জনগণ তো বাদ সাধছে না যে মানে এটা স্বীকার করলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। আপনারা যদি সরাসরি শাপলাও দিতে চান, আপনারা যদি মনে করেন যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, র্যাব, পুলিশ, আনসার, বিজিবি সবার প্রতীক থেকে, ডিজিএফআই সবার লোগো থেকে শাপলা ফেলে দিতে হবে, এনসিপিকে শাপলা দিতে হবে, দিয়ে দিতেন, সমস্যা কি? কারণ মানে বাস্তবতা তো এটাই যে এনসিপি যা বলবে তাই হবে, এটাই তো হচ্ছে। যদি এটাই হয় তাহলে এত লুকোচুরি খেলার তো দরকার নেই। সহজ সরলভাবে মানে একটা ব্যাপার খুব সহজভাবে স্বীকার করলেই তো হয় যে হ্যাঁ, এটা নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছে, জটিলতা নিরসনের জন্য আমরা একটা মধ্যবর্তী অবস্থায় যেতে চাইছি, এই কারণেই এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। দুই দলের দুই রকম নাটক করার তো দরকার নেই। একবার বলবেন, এক দল বলবে আমার ইচ্ছা হয়েছে, আমার ইচ্ছাতে এটা করেছি, আর এক দল বলবেন।